নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো গরমে খুব ভালো আছে। আজকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ হচ্ছে লাভবার্ডে চোখে ইনফেকশান নিয়ে। লাভবার্ডের চোখে ইনফেকশান প্রচুর পরিমাণে বাড়ছে, আমার কাছে প্রচুর কমেন্টও এসছে। এছাড়া আরেকটা কমেন্ট এসছে বেশি, সেটা হচ্ছে ককাটেলের বাচ্চা মারা যাচ্ছে। ওকে, ককাটেলের বাচ্চা মারা যাচ্ছে, তার ভিডিও আমি পরের দিন ছাড়বো, কারণ আমার কাজে একটু চাপ আছে। আজকে যে ভিডিওটা বলে দিচ্ছি দেখে নিন ভালোভাবে, মন দিয়ে শুনে নিন। চোখে ইনফেকশান কিছুদিন ধরে অনেক সময় দেখা যায় কি, লাভবার্ড পাখি চোখে ইনফেকশানটা কিরমভাবে বুঝবেন, দেখবেন কোনো চোখের পাতা ভিজে থাকছে, সাইডগুলো ভিজে থাকছে, চোখের পাতা জুড়ে যাচ্ছে, কিংবা চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ ফুলে যাচ্ছে, চোখে ছানি ভাব হয়ে যাচ্ছে। আর এই প্রবলেম হলে কি আমরা অনেক সময় অনেক রকম অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। আমি যেরকম ব্যবহার করতাম গাইটোলক্স ডিএম, চোখে I drop, ঠিক আছে, ক্যালিপক্স ডি এ, দুটো দুরকমই পাওয়া যায়। এছাড়াও আমি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতাম মেডিকুইন। কিন্তু এবারে একটা আমার অ্যালবিনোর বাচ্চা হয়েছে, নিজের ঘরের পাখি, অথচ বাইরের নয়। অ্যালবিনো বাচ্চার প্রায় 2-2.5 মাস বয়স হতে চললো, তার চোখে এরকম প্রবলেম এসছে, কিন্তু চোখে ছানি পড়েছিল। তো কোনো মতে ঠিক হচ্ছিলো না, কোনো মতে নয়। লাস্টে আমি একজনকার ভিডিও ফলো করলাম, কারণ দেখুন সত্যি কথা কোনোদিন বলতে লজ্জা করতে নেই, কারণ শিক্ষার কোনো শেষ নেই, ঠিক আছে। আমি যদি মনে করি আমি বহুত বড় জ্ঞানী, সেটা ভুল কথা হবে। ডায়মন্ড হাবড়া একটা আনোয়ার মোল্লা ব্যক্তি, লাভবার্ড প্রেমিক আছে, তার প্রচুর বড় খামার, প্রচুর বড় খামার, ঠিক আছে। 4 বছর আগেকার কথা বলছি আমি, 4 বছর আগেকার কথা। তার ভিডিও আমি ফলো করেছি, ফলো করে আমি ফল পেয়েছি, ঠিক আছে। তোমার মেডিসিনটা হোমিওপ্যাথি, ঠিক আছে। মেডিসিনটা নাম হচ্ছে euphrasia 30 homeopathy, আর আইড্রপও আছে euphrasia 10, eye drop plain একটা আছে। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথি অ্যালকোহল 1% হলেও দেওয়া থাকে, ঠিক আছে। একটা অ্যালকোহল উইদাউট আছে, একটা অ্যালকোহল ছাড়া, মানে অ্যালকোহল দেওয়া। তো আপনি euphrasia 10% গিয়ে বললেই দিয়ে দেবে, ঠিক আছে। আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা, এই যে এটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ? তো আমি এটা ভালো, আমার এই ভিডিওটা ডিসক্রিপশান লিঙ্কে আমি পুরোপুরি ডিটেলসে বলে দেবো, লিখে দেবো, আপনারা ভালোভাবে পড়ে নেবেন, ওকে। তো আমি এটা কিরমভাবে ব্যবহার করি, এর ওষুধটা এত ভালো, এত ভালো, আইডিয়ার বাইরে। মানে আমি এই প্রথম ব্যবহার করলাম, আমার লাইফে আমি প্রথম ব্যবহার করলাম, আমি এর আগে কোনো দিন করিনি। আমি সারা জীবন গাইটোলক্স ডিএম ব্যবহার করি, না ক্যালিপক্স ডি ব্যবহার করি, এর বেশি আমি কোনো জিনিস ব্যবহার করি না। এই লাইফে প্রথম হোমিওপ্যাথি ব্যবহার করলাম। তাও এটা যদি বড় পাখির ক্ষেত্রে হয়, ধরুন ককটেল কি সানকনুর কি পাইনাপেল কনুর, তাহলে চোখের 2 ফোঁটা সকালে আর সন্ধে, আর জলে 100 ml জলে এটা হচ্ছে I drop, আর এই কোম্পানিরই ইউফ্রেসিয়া 30টা হচ্ছে তোমার লিকুইড। আর এটা পাবেন কোথায়? এটা পাবেন হচ্ছে মানে নর্মাল মেডিসিন দোকানে পাবেন না, যেখানে শুধু হোমিওপ্যাথি ওষুধ বিক্রি হয়, ডাক্তার বসে না, মানে ক্লিনিক নয় যেটা বলে, মানে মেডিসিন ওষুধ বিক্রি হয়, যেরকম অ্যালোপ্যাথি ওষুধ বিক্রি হয় সেরকম মেডিসিন ওষুধও বিক্রি হয় বড় বড় দোকানে। আমাদের এখানে যেমন একটা আছে টোস মেডিকেল, শুধু হোমিওপ্যাথি ওষুধ বিক্রি হয়, সেখান থেকে আমি কিনেছি এটা। এটার দাম নিয়েছে আপনার 55 টাকা, ঠিক আছে। আজকে নিয়ে টানা 11 দিন হলো, টানা 11 দিন হলো, 15 দিনের কোর্স, 15 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 11 দিন মাত্র হয়েছে, আমার পাখি অনেক সুস্থ, আর সেটা আমি দেখাবো। আর আমি এটা নিজে কীরমভাবে ব্যবহার করছি, আর এটা ব্যবহার করার আগে আমাকে কি করতে হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। আগে চলো আমি খাঁচার ভেতর যাবো, পাখিটাকে ধরবো, ধরে সেটা আপনাদের দেখাবো আমি কীরমভাবে ব্যবহার করছি। ঠিক আছে, বদমাসটা ধরে নিয়েছি, আমার ঘরের বাচ্চা, ঠিক আছে এটা। আর বাকি সব ছটফট করছে, একদম চাঙ্গা আছে, এত গরমও ফুল চাঙ্গা। ওদিক থেকে রোদ্দুর আসে বলে ওদিকে একটা কাপড় ঝুলিয়ে দিয়েছি বড়, এবং কাপড়টাকে রীতিমতো আমি ভিজিয়ে দিই, জল দিয়ে ভিজিয়ে দিই।
দেখো একটা ছানি পড়ে, দেখো ছানি পড়ে সাদা, একটা চোখের ইয়ের ওপর ছানি পড়ে আছে হালকা। দেখো দেখো এই ছানিটা বড় ছিল এবং চোখে হালকা হালকা জল ভাবও এখনও আছে, কিন্তু এদিকে চোখ পুরো পরিষ্কার, এদিকে চোখে কোনো প্রবলেম নেই। আর এই সাদা যে মনির ওপর সাদা ছানিটা পড়ে আছে, এটা আজকে নিয়ে 11 দিন হয়ে গেল, অনেকটা বড় ছিল, অনেকটা আমি মেকআপ দিয়েছি, এখন অনেকটা পথে আছে, চারদিকটা ভিজেও থাকছে না এবং শুকনো শুকনো ভাব থাকছে চারদিকে। চারদিকে দেখো, এরকম চারদিকে দেখো পুরো শুকনো শুকনো ভাব আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা। তো এটা অনেক বড় ছানি ছিল, এটাকে অনেক কষ্টে আমি ছোট করেছি, ভালো হয়েছে। তো আমি কিরমভাবে এটাকে ওষুধটা ব্যবহার করি সেটাই আমি দেখাবো। আর এরমভাবে ওষুধটা ব্যবহার করলে খুব উপকার পাবে, আমি উপকার পেয়েছি, তোমরাও পাবে, এটা গ্যারেন্টি।
এই যে চোখটা দেখছো, এই চোখে প্রতিদিন আমরা ওষুধ তো ব্যবহার করি, কিন্তু অনেক সময় কি হয়, চোখ বুজে থাকে, চোখ খোলে না। আমরা ফলো করি যে চোখ বুজে থাকছে, কিন্তু চোখটা বুজে থাকবে না কেন? কারণ হচ্ছে যেমনই মেডিসিন আমরা ব্যবহার করি, যেমনই মেডিসিন একটা কজ আছে, এবং চোখ থেকে যে জলটা বেরোচ্ছে তারও একটা কজ আছে। চোখটা ওই জন্য অটোমেটিক বুজে থাকে, আমরা বুঝতে পারছি না মেডিসিনটা ব্যবহার হচ্ছে কি হচ্ছে না, মেডিসিনটা কাজ হচ্ছে কি আদৌ না কাজ হচ্ছে না। তার জন্য আমাকে কী করতে হবে, দুবেলা যখনই আমি মেডিসিনটা ব্যবহার করব তখনই আমাকে চোখটা ওয়াশ করে নিতে হবে পরিষ্কার জল দিয়ে। মিনারেল ওয়াটার জল দিলে তো খুবই ভালো হয়। 10 টাকার বোতল মিনারেল ওয়াটার নিয়ে এসে এরকম ছিপির ওপরে ছুঁচ দিয়ে ফুটো করে নেবেন। আপনার ঘরে যদি মিনারেল ওয়াটার বসানো থাকে জায়গা, তাহলে কোনো অসুবিধা নেই, নাহলে 10 টাকার জলের বোতল কিনে নিলে বহুদিন যাবে। এটাকে নিয়ে এরকমভাবে চোখটাকে চোখের ওপর এরকম ফুটো করে নেবেন, চোখটা ভালোভাবে ধুয়ে নেবেন, ঠিক আছে। এই যে চোখটা আমি ধুয়ে নিলাম ভালোভাবে, ওকে। দুদিকে দুটো চোখই ধুয়ে নেবো, এই যে ধুয়ে নিলাম, এইদিকে চোখটাও ধুয়ে নেবো।
এবার ধোয়ার পর কী হবে, পরিষ্কার মিনারেল ওয়াটার জল যদি ধুয়ে নেওয়া হয় তাহলে চোখের কষটা পুরো মিটে যাবে। এরপর একে পরিষ্কার কাপড় দিয়ে পুছে নিতে হবে, পরিষ্কার কাপড় দিয়ে পুছে নিতে হবে। আমার যেহেতু এখানে কাপড় নিয়ে আসতে আমি ভুলে গেছি, আপনার ঘরে হাতের সামনে কাপড় রাখবেন পরিষ্কার, কি তুলে রাখবেন, জলটা ভালোভাবে পুছে নেবেন। নেওয়ার পর এর মধ্যে মেডিসিনটা ব্যবহার করবেন। এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা ঝাঁকিয়ে নেবেন, খুলে নেবেন ভালো করে। খুলে নিয়ে এক ফোঁটা চোখে, এক ফোঁটা, তার পাশের চোখেও না হলেও দিতে হবে। এবার এটা হয়ে গেল কাজ শেষ। এবার একে ছেড়ে দেবো, এবার উড়ে চলে গেল, তো কাজ শেষ। এটা হচ্ছে এই মেডিসিনটা ব্যবহার করার সবথেকে ভালো নিয়ম। যে কোনো মেডিসিন আমরা ব্যবহার করি কিন্তু আমরা বুঝতে পারি না মেডিসিনের কাজ হচ্ছে কি হচ্ছে না, কারণ মেডিসিনের কস আর চোখের জলের কস, এই দুটো কস মিলে চোখটা পুরো বুঝে থাকে। আর এই ওষুধটা আপনারা তখনই ব্যবহার করতে পারবেন যদি পাখির চোখ লাল হয়ে থাকে, পাখির চোখ ফুলে থাকে, পাখি কারোর সাথে কারো কোনো পাখি মারপিট করলো, চোখে আঘাত করলো, কিংবা পাখি চোখে ছানি পড়ে গেল। আমি চোখের ছানি পরিষ্কার করছি এইটা দিয়ে, আজকে নিয়ে 11 দিন হয়ে গেল। এটা আমি বলবো না, এটা আমার বলার অধিকার নেই যে এক সপ্তাহের মধ্যে ভালো যাবে, গ্যারেন্টি এই মেডিসিনটা ব্যবহার করুন। সব কিছু এক পেছনে ধৈর্য কাজ করে। হোমিওপ্যাথি মানে একটু লেট হবে, কিন্তু আপনাকে ধৈর্য নিতে হবে। যদি আপনি ধৈর্য নিতে পারেন তাহলে আপনার কাজ হবে, ওষুধ 100% কাজ হবে। হোমিওপ্যাথি একটু সময় লাগে, কিন্তু কাজটা গোড়া থেকে পরিষ্কার করে। বড় পাখি হলে 2 ফোঁটা সকালবেলা সন্ধ্যেবেলা। লাভবার্ড পাখি, বদ্রি পাখি, জাবা পাখি, ফ্রিঞ্জ পাখি এইসব ক্ষেত্রে হলে তাহলে 1 ফোঁটা, সকালে 1 ফোঁটা, বিকেলে 1 ফোঁটা। আর এর সাথে একই ইউফ্রেসিয়া 30, এটা 10%, এটা I drop. আর 30টা হচ্ছে জলে মিশিয়ে 100 ml জলে 5 ফোঁটা, 100 ml জলে 5 ফোঁটা, 6 ঘন্টা রাখবেন, 6 ঘন্টা পর জল চেঞ্জ করে দেবেন। পরপর আপনাকে 7 থেকে 8 দিন দিতে হবে। আর এইটা মিনিমাম 10 থেকে 12 দিন, আমি 15 দিন ধরে রেখেছি। 11 দিনের মধ্যে আমার পাখির চোখের ছানি একদম সর্ষের মতো দানা হয়ে গেছে, আপনাদের দেখালাম, পুরো সর্ষের মতো দানা, মানে যেটা পুরোপুরি এসে গেছিলো সর্ষের মতো দানা এসে, এটা কিছুদিনের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। কোনো অ্যান্টিবায়োটিক দিলাম না, কোনো কিছু দিলাম না, কিন্তু লিকুইডটাও জলে দিতে হবে। আর আপনি যদি মনে করেন যে আপনার কলোনি ক্ষেত্রে আছে, তাহলে আপনি কলোনি থেকে ওই পাখিটাকে আগে আলাদা করে দেবেন। কারণ হচ্ছে এটা সবথেকে বেশি ছোঁয়াছুঁয়ি, চোখে ইনফেকশান হচ্ছে সবথেকে বেশি ছোঁয়াছুঁয়ি। আর ফার্স্ট ওকে আলাদা করে দিতে হবে। আলাদা করে দেওয়ার পর এতদিন যেই পাখিগুলোর সাথে ছিল তাদেরকে ইউপ্রেসিয়া 30টা 100 ml colony যেহেতু আপনি 500 ml জল ব্যবহার করেন, 20 ফোঁটা দিয়ে দিলেন। 20 ফোঁটা দিয়ে 5-6 দিন কলোনিতে ওটা ব্যবহার করলেন, যাতে ওই প্রবলেমটা না আসে। আর যাকে আলাদা করেছেন তাকে I drop ব্যবহার করবেন, প্লাস লিকুইডটাও ব্যবহার করতে হবে। ওকে, এটা হচ্ছে মেন প্রবলেম। আর এই যদি না বুঝতে পারে, না বোঝাতে পারি, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমি ডিটেলস লিখে দিয়েছি, আপনারা পড়ে নেবেন। চোখের প্রবলেম একদম 100% সলভ হবে এই ওষুধটাতে, একদম ফুল গ্যারেন্টি। কিন্তু পক্স হলে হবে না, আমি বারবার বলছি, পক্স হলে কিন্তু এই ওষুধটা অতটা ভালো কাজ করবে না। যদি চোখ লাল হয়ে গেল, চোখে ঠান্ডা লেগে গেল, চোখ বুজে গেল, চোখে ছানি পড়ে গেল, চোখে রস কাটছে, জল কাটছে, তাহলে ওষুধটা হেভি কাজ করবে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে, যদি উপকার লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অল করবে, আর চ্যানেলটাকে কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টপিকের উপর। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আমি ককাটেলের বাচ্চা মারা যাচ্ছে, আমাদের প্রচুর কমেন্ট এসছে, আমি তার উপর ভিডিও ছাড়বো। ককাটেলের বাচ্চা অ্যাকচুয়ালি মারা যায় হচ্ছে প্রোটোজোয়াল ইনফেকশান। এটা আমি ব্যবস্থা কীভাবে করতে হবে আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তো তাদের অনেকটা প্রবলেম সলভ হয়েছে, আর এটা থেকেও অনেক প্রবলেম সলভ হয়েছে। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরের দিন। ততক্ষণের জন্য গুড বাই, সবাই ভালো সুস্থ থাকবে। কিন্তু দুবেলা যখন মেডিসিনটা ব্যবহার করবে, দুবেলাই মিনারেল ওয়াটার জল দিয়ে চোখটা কিন্তু ওয়াশ করবে, আর তুলো কিংবা সুতির কাপড় দিয়ে সাইডগুলো পরিষ্কার করে দেবে। তারপর শুকনো করে ড্রপটা দেবে, সকালে এক ফোঁটা, সন্ধ্যেবেলা এক ফোঁটা, আর জলে 100 ml জলে তোমার 5 ফোঁটা। আর কলোনিতে ধরুন একটা পাখির হয়েছে, কোনো পাখির হয়নি, তবুও আপনি ব্যবহার করতে পারেন ইউপ্রেসিয়া 30টা, কোনো প্রবলেম হবে না, কারণ এটা হোমিওপ্যাথি। ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।